আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের চাপিলা মাছ কিভাবে রান্না করবেন, কিভাবে কাটবেন এবং পরিষ্কার করবেন সেই সম্পর্কে একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমরা সকলেই জানি ছোট মাছ খেতে অনেক সুস্বাদু, তবে এগুলা পরিষ্কার করতে বেশ ঝামেলাপূর্ণ। খুব সহজে এই মাছ পরিষ্কার করে কিভাবে রান্না করবেন সেই পদ্ধতিতে নিয়ে যাব। এই মাছের গায়ে ছোট ছোট অনেক আঁশ আছে, অথচ দেখলে একদমই মনে হয় না যে এই মাছে আঁশ আছে। এই মাছ যেখান থেকে ধরা হয়েছে চলুন সেখানকার দৃশ্য একটু দেখে আসি। আরেকটি কথা বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটি হাত দিয়ে ক্যামেরাবন্দি করায় একটু শেকি হয়েছে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। পদ্মাপাড়ের এই মনোরম সুন্দর লেকটির দৃশ্য দেখে মন ভরে যাবে না এমন মানুষ খুঁজে পাওয়া খুবই কঠিন। আমিও এর অপরূপ সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে যাই। চাপিলা মাছগুলা এই লেক থেকেই ধরা হয়েছে। এখন চলুন এই মাছ কাটাকুটা এবং পরিষ্কার কিভাবে করব একটু দেখে নিই। মাথার ওখান থেকে ধরে পেট পর্যন্ত কেটে নিলেই এই মাছের পেট থেকে ময়লা পরিষ্কার হয়ে যায়। আপনারা চাইলে এখনই এই মাছের আঁশ পরিষ্কার করে ফেলতে পারবেন, আর যদি না চান পরবর্তীতে কিভাবে মাছের আঁশ পরিষ্কার করবেন দেখিয়ে দিব। সবগুলা মাছ আমি এভাবে কেটে নিয়েছি। এখন এভাবে একটু ডলে ডলে পানি দিয়ে ধুয়ে নিলে দেখবেন মাছের গায়ে আর কোনোই আঁশ নাই। এইভাবে বেশ কয়েকবার ধুয়ে নিতে হবে, তাহলে মাছ একেবারেই পরিষ্কার। হয়ে গিয়েছে। এখন রান্নায় চলে যাচ্ছি। কড়াইতে অল্প পরিমাণ তেল আর একটু বেশি পরিমাণ পেঁয়াজ দিয়ে ভেজে নেওয়া হচ্ছে। দেওয়া হয়েছে কয়েকটি তেজপাতা। পেঁয়াজ একটু ভালোভাবে ভেজে নিলে তরকারির কালারটা খুব সুন্দর আসে আর সেই সাথে ঘ্রাণটাও।
এখন এর ভিতরে দেওয়া হচ্ছে রসুন বাটা, জিরা বাটা, লবণ, শুকনা মরিচের গুঁড়া আর হলুদ গুঁড়া। এখন দিয়ে দিব সামান্য পানি। বেশ কিছু কাঁচামরিচও দিয়ে দেওয়া হয়েছে। ছোট মাছে একটু ঝাল ঝাল হলে ভালোই লাগে। সব মশলা একটু ভালোভাবে ভেজে নেওয়া হচ্ছে যেন কাঁচা গন্ধ না বের হয় আর তরকারির স্বাদটাও ভালো লাগে। মাঝে মাঝে দিয়ে দেওয়া হচ্ছে পানি। পানি শুকিয়ে গেলে আবার পানি দিয়ে মশলাগুলা একটু ভেজে ফেলা হচ্ছে। এখানে আপনারা তেলের ব্যবহারও করতে পারেন, তবে আমি করিনি, কারণ আমি চাচ্ছি এটা যেন সামান্য তেলে রান্না করা হয়। এবার এই মশলার ভিতরে মাছ দেওয়া হচ্ছে। এখন খুবই সাবধানতার সাথে রান্না করতে হবে, কারণ মাছ খুব নরম, একটু নাড়াচাড়া বেশি হলে ভেঙে যাবে। এই মাছ খেতে কিন্তু খুবই সুস্বাদু, কাটাও বেশ, তবে খুবই নরম। এখন পানি দিয়ে দেওয়া হচ্ছে। খুব বেশি পানি দেওয়া যাবে না, সামান্য পানি দিতে হবে। আপনি যতটুকু ঝোল রাখবেন ঠিক ততটুকুই পানি দিবেন। এবার কিন্তু আর খুন্তি বা চামচ দিয়ে মাছ নাড়া যাবে না, ঠিক কড়া ধরে এভাবে একটু ঘুরিয়ে নিতে হবে। আমি 5 থেকে 10 মিনিট চুলায় এভাবে রেখে দিব, আর একটু নাড়াবো না, তারপর নামিয়ে ফেলবো। 5 থেকে 10 মিনিট ঢেকে চুলায় রেখে দিতে হবে। ভিডিওটি আজ এই পর্যন্ত। বন্ধুরা অবশ্যই অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, আর এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি চেপে রাখুন।